আহলুস সুন্নাত ওয়াল জামাত হলো তারাই যারা আকীদা এবং আমলের ক্ষেত্রে সুন্নাতকে আঁকড়ে ধরে এবং তার উপরে ঐক্যবদ্ধ থাকে, আকীদা বিশুদ্ধ থাকে এবং তারা সুন্নাতের ক্ষেত্রে কঠোর। বলে না যে এরা কঠোরপন্থী, এই কথাটা একদিক থেকে ঠিক আছে। কেন? আপনারা যেমন বিদাতের দিক থেকে কঠোরপন্থী, কঠোরপন্থী বিদাতি, ঠিক আমরা সুন্নাতের দিক থেকে কঠোরপন্থী সুন্নাতি। আমরা সুন্নাতকে কঠোরভাবে আঁকড়ে ধরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে সুন্নাতকে আঁকড়ে ধরতে বলেছেন, আমরা সেভাবেই সুন্নাতকে আঁকড়ে ধরি। এই অর্থে আপনাদের কাছে আমরা কঠোরপন্থী। তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত হলো তারাই যারা আকীদা এবং আমলের ক্ষেত্রে সুন্নাতকে আঁকড়ে ধরে, সুন্নাতকে অগ্রাধিকার দেয় এবং সুন্নাতের উপরেই তারা ঐক্যবদ্ধ থাকে। এক্ষেত্রে তারা অন্য কোনো দিকে দৃষ্টি দেয় না, কে কি করছে না করছে এদিকে তাদের খেয়াল নাই। তাদের খেয়ালটা হলো সুন্নাতের মধ্যে এই আমলটা আছে কিনা, সুন্নাতের মধ্যে এই আকীদাটা আছে কিনা, সুন্নাতের মধ্যে এই বিশ্বাসটা আছে কিনা। এদের চিন্তা চেতনা হলো এটাই। এ কারণেই তাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাআত নামকরণ করা হয়েছে। মূলত এরাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কেননা তারা সুন্নাতের ধারক এবং সুন্নাতের বাহক। তাদেরকে আহলে জামাআতও বলা হয়, কারণ তারা সর্বদা সুন্নাতের উপরে জামাতবদ্ধ থাকে, ঐক্যবদ্ধ থাকে। আর বিদাতিদের অবস্থার প্রতি যদি তাকানো যায় তাহলে বোঝা যায় যে তারা আকীদা এবং আমলের ক্ষেত্রে বিভিন্ন দলে বিভক্ত। প্রত্যেক বিদাতির দিকে আপনি খেয়াল করবেন, দেখবেন যে বিদাতিদের আকীদা একরকম নয়, এক একজনের আকীদা এক এক রকম এবং তারা আমলের ক্ষেত্রেও এক রকম নয়, আমলের ক্ষেত্রেও ভিন্নতা রয়ে গেছে। বিদাতিদের অবস্থা হলো এরকম। তাদের এই অবস্থা এটাই প্রমাণ করে যে তারা যে পরিমাণ বিদাত তৈরি করেছে তারা সেই পরিমাণ সুন্নাত থেকে দূরে সরে গেছে। তার মানে একটা মানুষ যতটুকু বিদাত তৈরি করবে, যতটুকু বিদাত আবিষ্কার করবে, সে সুন্নাত থেকে তত দূরেই চলে যাবে। আমাদের একটা হাদিস মনে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে একদিন সাহাবী বললেন যে ইরবাজ বিন সারিয়া, যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন, এরপরে তিনি আমাদের সামনে এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল আর আমাদের চক্ষু দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। আমরা ভয় পেলাম এবং আমরা কান্নাকাটি শুরু করে দিলাম। মুহাদ্দিসিনে কেরাম বলছেন এখানে ভয় পাওয়া এবং কান্নাকাটির দুটি অর্থ। একটা অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাষণ দিলেন যে ওইটা শুনে সাহাবীদের মনটা গলে গেল এবং তারা এত জাহান্নামের প্রতি ভয় পেলেন, এই কারণে তাদের চোখ দিয়ে পানি পড়ে গেল। আরেকটি অর্থ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্য শুনে সাহাবীরা বুঝতে পারলেন যে আল্লাহর নবী আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না, তিনি অচিরেই দুনিয়া থেকে চলে যাবেন। তার বক্তব্যের মধ্যে এটাই বোঝা যাচ্ছে, তাই সাহাবীরা কেঁদে দিলেন। অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম এটাকেই মত দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সংবাদ পাওয়া গেল এই হাদিস থেকে, তাই সাহাবীরা ভয় পেলেন, তাই সাহাবীরা কেঁদে দিলেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মনে হচ্ছে বিদায়ী ভাষণ দিচ্ছেন, হয়তোবা আপনি আমাদের কাছ থেকে দূরে চলে যাবেন, ইন্তেকাল করবেন, আমাদেরকে ছেড়ে যাবেন, এটা আমাদের মনে হচ্ছে। তো মনে হচ্ছে আপনি বিদায়ী ভাষণ দিচ্ছেন, যেহেতু বিদায়ী ভাষণ দিচ্ছেন তাই যাওয়ার আগে আমাদেরকে কিছু উপদেশ দান করেন, আমরা কি পালন করব, কি আমল করব, কোন অনুযায়ী আমরা পরিচালিত হব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। কাকে ভয় করার উপদেশ দিচ্ছি? আল্লাহকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে বিভিন্ন আদেশ করতে পারতেন, বিভিন্ন নিষেধ করতে পারতেন, কিন্তু তিনি এই বাক্যটা কেন বললেন? মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই বাক্যটা বলার মধ্যে লুকিয়ে রয়েছে, বোঝা যায় যে একটা মানুষের কলবের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে হারাম কাজ করবে না, পাপের কাজ করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, অন্যায় করবে না, এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভয় করার কথা বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করবে। ওয়াসসামাই ওয়াত-তাআ ওয়া তাআম্মার আলাইকুম আবদুন, আর তোমাদের মধ্যে যারা নেতা হবে তার কথা শুনবে এবং মানবে, যদিও একজন কৃতদাস তোমাদের নেতৃত্ব দেয়। তার মানে একজন কৃতদাসও যদি নেতা হয়ে যায় তাহলে তার কথা শুনবে, মানবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটাকে এইভাবে বললেন, ওয়াসসামাই, শুনবে, ওয়াত্তাআ, এবং আনুগত্য করবে। কেন আগে শোনার কথা বললেন? কারণ একটা মানুষ ভুল ইনফরমেশন দিতে পারে, ভুল কথা বলতে পারে, এই জন্য আগে কথাটা শুনতে হবে যে কথাটা ঠিক আছে কিনা। যদি কথা ঠিক থাকে তাহলে তোমরা আনুগত্য করবে, যদি কথা ঠিক না থাকে তাহলে তোমরা আনুগত্য করবা না। এর জন্য আগে কথা শুনবে। ওয়ান্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। আর শোনো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, আমার পরে বেঁচে থাকবে, তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, মানে মতভেদ, একজনের সাথে আরেকজনের মিল নেই। একজন এক কথা বললে আরেকজন আরেক কথা বললে, একজন বলে মাসালা এটা, আরেকজন বলে মাসালা এটা, এটা বলে তথ্য এটা, আরেকজন বলে তথ্য এটা, এক এক মাযহাবে এক এক রকমের বিভিন্ন ফতোয়া পাওয়া যায়। তার মানে একজনের সাথে আরেকজনের মিল নেই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমরা দেখবে আমার পরে তোমরা যারা জীবিত থাকবে তারা দেখবে অনেক মতভেদ, অনেক মতবিরোধ, একজনের সাথে আরেকজনের মিল নেই। ওই অবস্থায় যদি তোমরা পড়ে যাও তাহলে তোমাদের উপরে আবশ্যক কর্তব্য হলো আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরলে যেরকম কোন কাপড়কে ধরলে কাপড়কে টেনে সরানো যায় না, ছিটানো যায় না, ঠিক তুমি সুন্নাতকে আমলের মাধ্যমে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে কখনো সুন্নাতকে সরানো না যায়, সুন্নাতকে দূরে সরিয়ে নিয়ে নেওয়া না যায়। এজন্য তোমরা সুন্নাতকে কি করবে? আঁকড়ে ধরবে। এজন্যই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত যারা, তারা আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে তারা সুন্নাতকে আঁকড়ে ধরে এবং ইখতিলাফ দেখলে, মতভেদ দেখলে তারা কোনো মানুষের দিকে ফিরে যায় না, তারা কোনো লোকের দিকে ফিরে যায় না, তারা কোনো ইমামের দিকে ফিরে যায় না, তারা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দিকে ফিরে যায়। ঠিক না? আমাদের ইখতিলাফ দেখলে কার দিকে ফিরে যেতে হবে?
যখন ইখতিলাফ ঘটেই গেল তখন আমরা বললাম না না না, এই হুজুর তো বড় হুজুর, এই হুজুর তো বড় আলেম, এই হুজুর তো মুফতি সাহেব, এই হুজুর তো আলেম সাহেব, তাহলে এর কাছে জিজ্ঞেস করে জেনে নিই। এরকম করা যাবে না। যে কোরআন এবং সুন্নাহর কথা বলবে সে যদি একটা মুসিও হয়, সে যদি একটা মেথরও হয়, আর তার কাছে যদি কোরআন সুন্নাহ থাকে আমরা তার কাছ থেকে ওটা গ্রহণ করব। আর একটা মুফতিও যদি কোরআন সুন্নাহ না বলে আমরা ওই মুফতির কথাকে গ্রহণ করব না। আমাদের দেখতে হবে কোরআন এবং সুন্নাহ। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, এদের আকীদা, এদের বৈশিষ্ট্য, এরাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এবং বিদাতি যারা, এদের মধ্যে একটা পার্থক্য আপনাদের সামনে উল্লেখ করছি। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি আস সাওয়াইকুল মুরসালাহ কিতাবের, যেটা দারুল আসিমা রিয়াদ থেকে ছাপা হয়েছে, প্রথম সংস্করণে চোদ্দশো আট হিজরিতে তার তৃতীয় খণ্ডের এগারোশো আশি থেকে এগারোশো পঁচাশি পৃষ্ঠায় তিনি বিস্তারিতভাবে আলোচনা করেছেন যে আহলুস সুন্নাহ এবং যারা আহলুল বিদআ, আহলুস সুন্নাত যারা সুন্নাতের অন্তর্ভুক্ত এবং যারা বিদাতি, যারা বিদাত বিদাতের অন্তর্ভুক্ত, তাদের মধ্যে দশটি পার্থক্য আছে। কয়টি পার্থক্য? উনি এখানে দশটি পার্থক্য উল্লেখ করেছেন। আমরা যদি গবেষণা করি তাহলে আরো হয়তো বের হবে, কিন্তু আমরা ওনারটাকে যদি আপনাদের সামনে উল্লেখ করি তাহলে দেখবেন যে সবগুলোই প্রায় মিলে গেছে। পার্থক্যগুলো কি? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনি বলেন যে আহলুস সুন্নাত এবং যারা বিদাতি এদের মাঝে পার্থক্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত এবং বিদাতিদের মধ্যে দশটা পার্থক্য আছে। তার মধ্যে একটা পার্থক্য হলো, এক নাম্বার, সুন্নাতপন্থীরা সুন্নাত পালনের উদ্দেশ্যে মানুষের মতকে পরিহার করে। যারা সুন্নাত মানে তারা সুন্নাত পালন করার জন্য মানুষের মতকে কি করে? পরিহার করে, মানুষের মতকে মানে না। অপরদিকে বিদাতিরা সুন্নাতকে ছেড়ে দেয় আর মানুষের কথাকে গ্রহণ করে। মানে উল্টা, আহলুস সুন্নাহ ওয়াল জামাত মানুষের কথা ছেড়ে দেয় সুন্নাত মানার জন্যে, আর বিদাতিরা কি করে? ওরা সুন্নাতকেই ছেড়ে দেয় মানুষের কথাকে মানার জন্যে। তাহলে এটা একটা বড় পার্থক্য। আপনি যদি সমাজের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন, আপনি বলবেন কোরআনে আছে, আপনি বলবেন হাদিসে আছে, আর সে বলবে যে বিদাতি, সে বলবে বাদ দাও তোমার কোরআন, বাদ দাও তোমার সুন্নাহ, বাদ দাও তোমার হাদিস। আমার হুজুর কি বোঝে না? আমার হুজুর কি কোরআন হাদিস পড়ে নাই? তাদের কি কোরআন হাদিসের জ্ঞান নাই? তারা কি মূর্খ?
তারা কি দাওরাই হাদিস করে নাই? তারা কি মুফতি পাশ করে নাই? যাও, তোমরা কি কোরআন হাদিস বেশি বোঝো তাদের চাইতে? এই জন্য তারা বিদাতকে গ্রহণ করবে, মানুষের মতামতকে গ্রহণ করবে, আর সুন্নাতকে তারা দেওয়ালে ছুঁড়ে ফেলে দিবে। এজন্যই একজন ইমাম বলেছিলেন যে বিদাতীদের একটা আশ্চর্যজনক আচরণ হলো যে এরা আল্লাহর চেয়ে, আল্লাহর রসুলের চেয়ে মানুষের মতামতকে গুরুত্ব দেয় বেশি। কেন? এদেরকে যখন বলবেন আল্লাহ বলেছে তখন নাক সিটকাবে, আবার যদি বলেন আল্লাহ রসুল বলেছে তখন নাক সিটকাবে। কেন? মুনাফিকদের তো আচরণ, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু, আর যখন তাদেরকে বলা হয় তোমরা আসো আল্লাহর দিকে এবং রসুলের দিকে, তখন আপনি মুনাফিকদেরকে দেখবেন তারা আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তারা আপনার কথাকে গ্রহণ করছে না। আল্লাহর দিকে আসতে বললে, রসুলের দিকে আসতে বললে তারা মুখ ফিরিয়ে নেয়। ঠিক যারা বিদাতি তাদেরকে যদি কোরআনের কথা বলা হয়, সুন্নাতের কথা বলা হয়, তখন তারা তা গ্রহণ করে না, কিন্তু যখন ইমামের কথা বলা হয় তখন তারা নির্দ্বিধায় গ্রহণ করে, ঠিক না? এজন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বললেন যে এক নম্বর হলো সুন্নাতপন্থীরা সুন্নাত পালনের জন্য মানুষের মত ছেড়ে দেয়, আর বিদাতিরা সুন্নাতকে ছেড়ে দেয় আর মানুষের মতকে গ্রহণ করে। দুই নম্বর, সুন্নাতপন্থীরা সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকেই প্রাধান্য দেয়। মানুষের কথা যদি সুন্নাতের সাথে মিলে যায় তাহলে গ্রহণ করে, আর না হলে গ্রহণ করে না। এটা হলো সুন্নাতপন্থীরা। আর বিদাতিরা সুন্নাত পালন করতে গিয়ে মানুষের রায়কে প্রাধান্য দেয়, মানুষকে রায়কে প্রাধান্য দিয়ে থাকে। মতটি সুন্নাতের সাথে মিলে গেলে মেনে নেয়, আর যদি সুন্নাতের সাথে না মেলে তাহলে সুন্নাতকে ছেড়ে দেয়, মানুষের যুক্তিটাকে গ্রহণ করে নেয়, মানুষকে রায়কেই গ্রহণ করে নেয়। এরা হলো বিদাতি। বিদাতিদের আরেকটি আচরণ হলো তিন নম্বর, সুন্নাতপন্থীরা শারঈ কোনো দ্বন্দ্বের সময় কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে যায়। যেমন সূরা নিসার উনষাট নম্বরে এসেছে যে তোমরা যদি ইখতিলাফ দেখো তাহলে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও। এটাই হলো সুন্নাতপন্থীদের একটা আদর্শ। তারা যদি কোনো দ্বন্দ্ব দেখে তাহলে ওই দ্বন্দ্বের সময় কোরআনের দিকে ফিরে যায়, সুন্নাতের দিকে ফিরে যায়। অপরদিকে বিদাতিরা ইমামদের মতের দিকে ফিরে যেতে চায়। তারা যদি দ্বন্দ্ব দেখে, দলাদলি দেখে, ইখতিলাফ দেখে, তখন তারা কোরআন এবং সুন্নাহ এর দিকে ফেরে না, তারা ফিরে যায় ইমামদের মতামত, ইমামদের মতামতের দিকে। তারা কি মত দিয়েছে ওই মতের দিকে তারা অগ্রসর হয়।